আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে ভাই এত পরিমাণের রাগ হইতেছে, একটা অর্ডার নিয়ে আইছি পাহাড়ে, ঠিক আছে? তো পাহাড়ে আসার পরে দেখি এই অর্ডার, মানে এই অর্ডারটা দিতে এসে আমার জীবনটা একেবারে বের হয়ে গেছে। এই চারিদিক দিয়ে শুধু পাহাড় আর পাহাড়, রাস্তা দেখায় শুধু পাহাড়ের মাঝখান দিয়ে, পাহাড়ের মাঝখান দিয়ে এ কোনা দিয়ে ও কোনা দিয়ে খালি রাস্তা দেয়। আমি না পাই রাস্তা খুঁজে পাই না। এই মাত্র 3 কিলো 3.5 কিলো রাস্তা, ঠিক আছে? এই রাস্তার জন্য আমার ঘোরা লাগছে প্রায় 7 কিলো 8 কিলোর উপরে ঘোরা লাগছে ওই সাইড দিয়ে। ওদিক তো ঘুরছি, আরও 7-8 কিলো এক্সট্রা ঘুরছি পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা দেখায় যার কারণে, ঠিক আছে? তো এখন মনটাই চাইতেছে যে এই কাস্টমারের ধরে যদি মারতে পারতাম, মনটার ভিতরে শান্তি লাগতো যে শালা তোর এই জায়গা বাসা বানাতে কইছিল কিনা, তুই এই জায়গায় এই পাহাড়ের মাঝখানে তুই বাসা বানাইছিস শালা, আমি আসতে পারিনি, আবার তলব দিছিস কি জন্য, তুই অর্ডার দিছিস কি জন্য খাওয়ার জন্য, ঠিক আছে? এত পরিমাণে রাগ হইতেছিল ভাই। দেখেন ভাই, শুধু এই সাইড দিয়ে কয়টা বাড়ি আছে, এই যে এইখানে মনে হয় 2-3টা বাড়ি, আর এই সাইডে এই বাড়ি, আর এই সামনে 2-3টা বাড়ি। তাছাড়া ওই যে সামনে প্রাচীর দেখা যাচ্ছে, ওর ওই পাশ দিয়ে কয়েক ওই সাইড দিয়ে বাড়ি আছে, কিন্তু এই সাইড দিয়ে যে জঙ্গলগুলা দেখা যাচ্ছে, এই সাইড দিয়ে ভাই সম্পূর্ণ পাহাড়, চোখ করলে কিছুই দেখা যাবে না, ঠিক আছে? এই সাইডের নিচে সাইড একটু, এই জন্য আর কি কিছু বোঝা যাইতেছে না, কিন্তু এর উপর দিয়ে সব পাহাড়। এই শুধু রাস্তার এই সাইডে বাসা আছে, তাছাড়া ওই সাইড দিয়ে সব পাহাড়। তো এইখানে এসে ভাই আমার আজকে জান খুবই কাঁপতেছে, ভয় লাগতেছে খুবই। আর যাই হোক, তো এখন চলে যাইতেছি, এই জায়গাতে চলে যাইতেছি। পুরো পাহাড়ের মাঝখানে, ঠিক আছে? পুরো পাহাড়ের মাঝখানে শুধু এই সাইড দিয়ে কটা বাড়িঘর আছে আর এই রাস্তা, এই রাস্তার মাঝখান দিয়ে কোনো বাড়িঘর নেই, খালি এই যে সাইড দিয়ে কটা আছে, যে জায়গা অর্ডার দিতে আইছিলাম এই চাওলা দিয়ে। তাছাড়া এই 5-6 কিলোমিটারের ভিতরে কোনো ই নাই, কোনো বাড়িঘর নাই, একেবারে সোজা খালি ফাঁকা রাস্তা। তাও রাস্তা তো একটু ভালো রাস্তা হলে হয়, ভাঙ্গাচুরোর রাস্তা। আর এই সাইড দিয়ে সব পাহাড়, পাহাড়ে আর কিছু দেওয়া যাবে না, সব পাহাড় এই সাইড দিয়ে। এর ভিতরে ভয় ভয় লাগতেছিল যে শালার কোনো আলিবাবার চক্করে পড়লাম নাকি। এমনি পাহাড়ি এলাকা খুবই ডেঞ্জারাস, ঠিক আছে? সৌদি আরবের এই পাহাড়ি এলাকাগুলা ভাই আসলেই খুবই ডেঞ্জারাস। এখানে যদি মনে করেন আসেন, যদি লোকালয় না থাকে, ওই যে নষ্ট পোলাপান যেমন থাকে না, বন্ড পোলাপান যেগুলো আর কি, এক কথায় ফাতরা, এগুলা আছে, এগুলা তো অভাব নাই। এই পাহাড়ের আশেপাশে বসে ওরা হাবিজাবি, এটা ওটা হাবিজাবি এগুলা খায়, নেশা টেশা করে। তো ওইগুলা মনে করেন যে ও পোলাপানের চক্করে পড়লে পারে কাছে যা কিছু আছে সব রেখে দেবে। ফোন তো রাখবেই, টাকা পয়সা যদি পায় সেটাও রাখবে, আবার এমনও হতে পারে গাড়ি টাড়িও রেখে দিতে পারে, তখন বিপদ। তো এই জন্যে আর কি খুবই দুশ্চিন্তায় ছিলাম যে আসলে ও তলবটা দিতে পারবো কি না দিতে পারবো, এর কোনো নিশ্চয়তা ছিল না। তো দেখলাম যে না আসলে ঠিক আছে, বাড়ি আছে। তো এই সাইডে আসলাম, আসার পরে এখন তলবটা সম্পূর্ণভাবে ক্লিয়ার দিলাম। তো যাই হোক, দোয়া করবেন সকলে যেন আল্লাহ ভালো রাখে, এইরকম অসুবিধার ভিতরে যাতে না পড়ি। সকলে দোয়া করবেন, ভালো থাকেন সকলে। আসসালামু আলাইকুম।